সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম বরাবর আবারও সেই এক সপ্তাহ নাই রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে চলে এসেছি রবিবার হাটে। রবিবার হাট বড় হাট, আপনারা বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি এই মাঝারি সাইজের যে মহিষগুলো আছে এই মহিষগুলো। আর আজকে চলে এসেছি মালেক ভাইয়ের ডেরায়। আর আজকে আপনাদের সামনে মালেক ভাইয়ের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব যে এই মহিষগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় কি অবস্থা বাজারের। আর দূর দূরান্ত থেকে যারা এই রাজশাহী সিটি হাটে আসতে যাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন একটু মালিক ভাইয়ের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি।
এগুলো যন্ত্রণা বাজায় দিস নাকি?
এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি। একটু কথা বলবো খালি, যেহেতু ব্যস্ত মানুষ ওইভাবে কথা বলার সময় হয় না, একটু কথা বলবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য গুদে বাস,
একেবারে অবস্থা খারাপ না?
একবারে বাস।
একেবারেই বাস। দেখেন ব্যবসা বাণিজ্যে একেবারেই কিন্তু লোকসান।
এ সালাম ভাই নিয়ে যা, মুশতে ভালো হবো, নিয়ে যা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো একবারে লাটে জানাবো, ওইভাবে এক এক করে জানানো সম্ভব না, একবারে লাটে জানাবো।
না ওগুলো দামে হবে না ভাই, নিলে নিলে নেওয়ার দামই দাম কর।
এই যে দেখেন হচ্ছে দাম দর হচ্ছে অলরেডি, একবারে লাটে জানাবো ইনশাল্লাহ।
গামছাটা দিয়ে মুখা দাও, কয়টা লাগাই দিছে দাও তো একটু দাও।
মালিক ভাই, এইগুলো সব যদি কেউ লাটে নিতে চায় তাহলে পার পিস কত পড়বে?
একবারে 150 করে হলে দিয়ে দিব, যা যা আছে সব দিয়ে দিব।
150 করে হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। যা আছে যা আসে 1.5 লক্ষ টাকা পার পিস।
মার্শাল
এই যে একটু দেখাই পুরা লাট। মালিক ভাইয়ের কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে থাকে, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে কিনতে পারবেন।
বেছিলেন বাচ্চা
একেবারে পানির দামে কিন্তু ভাসায় দিতেছে এই মহিষগুলো।
কিনলে না মানুষ কেনা শেষ করতেছে, বেচা শেষ করতে নেয়।
এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে দেখেন মাশাআল্লাহ কতগুলো মহিষ মাশাআল্লাহ।
এই
মালিক ভাই, এগুলো কি বয়স হয়েছে?
হ্যাঁ 2 দাঁত 4 দাঁত আদা তো আছে, আদা তো আছে।
2 দাঁত 4 দাঁত এরকমই আছে, আদা তো আছে। এই যে দেখেন আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম।
হচ্ছে ভাই, তুমি ছাড়ি দে তো, মুখ ছাড়িয়ে দে এলা।
এই যে দেখেন, আর এখানে কিন্তু জুয়েল ভাই এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, আপনাদের সকলের সুপরিচিত বড় ভাই।
জুয়েল
জুয়েল ভাই কেমন আছেন?
হয়েছে এলা, হয়েছে। খুললাম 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 খুললাম।
মাহাজন এটা না? এই যে দেখেন জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলবো। জুয়েল ভাই, আজকে কয় পিস ছিল সর্বটোটাল ছোট বড় মিলাই?
হ্যাঁ ভাই, চার গাড়ি
4 গাড়ি ছিল মাশাআল্লাহ, 4 গাড়ি ছিল। জুয়েল ভাই বাচ্চা এক গাড়ি আছে না?
এখানে দেখালেন, এখানে এক গাড়ি আছে, বাচ্চা এক গাড়ি আছে, এখানে এক গাড়ি আছে।
ওই সাইডে একটু আসবেন, একটু কথা বলবো আপনার সাথে। এই যে যেহেতু ব্যস্ত মানুষ, তারপরেও যতটুকু সম্ভব হয় জুয়েল ভাই কিন্তু আপনাদেরকে সহযোগিতা করে ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ সহযোগিতা করে। জুয়েল ভাই, এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এদিকে 250 চা আছে, দাম বলছে 20, 200।
250 চা হচ্ছে, 220 দাম দেয়। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
এগুলো আমরা তো চাচ্ছি যে 30-40 হলে ভাই বেচবো।
30-40 হলে বেচা যাবে আর কি। মাশাল্লাহ 30-40 হলে বেচার টার্গেট দিতেছেন। এই যে দেখেন দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। জুয়েল ভাই, এগুলো কি একটু বড় এগুলোর থেকে?
এগুলো বড়, এগুলো বড়।
মানে যে যাবে পর্যায়ক্রমে একটু একটু বড়, একটু একটু করে বাড়বে।
হ্যাঁ, থাকবে, বাড়তে থাকবে।
একটু বেচা দাম শোনাই দিবেন, মাল তো অনেক।
হ্যাঁ, এই দুইটা অরিজিনাল মুররা, এই দুইটার দামটা আছে 310।
এই জোড়াটা কেমন হলে ছাড়া? 3,10,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শিং দেখলে বোঝা যায় না ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, জুয়েল ভাইয়ের কাছে আসলে কিন্তু মোররার গাভী বলেন, বাচ্চা বলেন, মাঝারি বলেন, সব ধরনের মহিষ তো দিতে পারবেন ভাই ইনশাআল্লাহ, সব ধরনের মহিষ দেওয়া যাবে।
সব।
এই জোড়াটা কেমন হলে ছাড়া যায়?
এটা ছাড়া ছাড়া এটা 70 পর্যন্ত দাম বলছে,
2,70,000 পর্যন্ত দাম দিয়েছে। সর্বশেষ কেমন হলে দেওয়া যাবে এটা?
80-85।
80-85 হলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
80-85 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। একটু বড়োর দিকে যায়। জুয়েল ভাই, এগুলো কি বয়স হয়েছে?
এটা দু দাঁত দাঁতে নেই।
দুই দাঁত দাঁতে নিয়ে এরকম আছে না?
হ্যাঁ, ওই ওই সেট আপ করো।
এই জোড়াটা কেমন যাচ্ছেন ভাই?